দেখতে পাচ্ছেন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছে, দেখতে পাচ্ছেন?
মিডিয়ার সামনে কি আমার ব্যক্তিগত জমিতেও কেন ঢুকবে? আপনি কোন হরিদাসের পাল?
কাগজ দেখান, কাগজ দেখান, কাগজ দেখান।
হ্যাঁ, আপনি কোন আপনি কোন হরিদাসের পাল?
তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল।
হ্যাঁ, কে তৃণমূলের? আমরা তৃণমূল করি না, তৃণমূল করি না।
শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে।
সম্পূর্ণ মিথ্যা কথা। খবরের চ্যানেল কি করেছে, কিছু এডিট করে বিভিন্নভাবে আমার নামে উল্টো পাল্টা ছড়াতে, তো তাতে আমার কিছু যায় আসে না। ডকুমেন্টস চাওয়ার অধিকার কোনো সাংবাদিক বন্ধুর আছে কিনা আমার জানা নেই। তালা এসে ধাক্কা মারছে, বাড়িতে আছেন, বাড়িতে আছেন, কোনো একটা রাজনীতির প্ররোচনায় তারা একবার মানে ওখান থেকে ঠিক করে দিচ্ছে যে এখানে গিয়ে উত্তপ্ত করো, এই সমস্ত জাতিকে উত্তপ্ত করো।
এই জায়গাটা চিনতে পারছেন? কিছুদিন আগের ঘটনা, 1 থেকে 2 দিন হবে, যখন এখানে কিছু মিডিয়া, সকল মিডিয়া, তারা কিন্তু বাংলাদেশি খুঁজতে এসেছিল, রোহিঙ্গা খুঁজতে এসেছিল এই ঠিক জায়গাটাতে। এবং এখানে তাদের সঙ্গে বিরাট বাক বিতণ্ডা হয় এই এলাকার মানুষের এবং এই যে জমি, এই প্রপার্টি, সেই তার মালিকের সাথে। এবং আমি ক্যামেরা পার্সনকে সেই জায়গাটা একবার ভালো করে দেখাতে বলবো যে ঠিক কোন জায়গা এটা, এবং মানুষ যেন চিনতে পারে যে ঠিক কোন জায়গাতে এই বাক বিতণ্ডা হয় এবং তাদের সঙ্গে ব্যাপক আকারে একটা ঝামেলা সৃষ্টি হয়। এবং পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে একটা রই রই পড়ে যায় যে সাংবাদিককে নাকি হেনস্থা করা হচ্ছে, সাংবাদিককে নাকি মারা হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। কিন্তু কেন? সাংবাদিক তার কাজ সাংবাদিকতা, খবর তুলে ধরা, কিন্তু সে তো নির্বাচন কমিশনের কাজ করছে। সে পাবলিকের কাছে গিয়ে চাইছে তার কাগজ, সে জিজ্ঞেস করছে আপনি বাংলাদেশি কিনা। আরে বাবা, তোমার যদি সন্দেহ হয় তাহলে তুমি গিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে যাও, তাদেরকে জানাও যেখানে হয়তো বাংলাদেশি আছে, এখানে হয়তো তাদের কাছে প্রপার কাগজ নেই। তুমি স্পটে এসে পাবলিককে কেন হেনস্থা করবে? এই প্রশ্ন কিন্তু আমাদের রাজ্যের তরফ থেকে। সেই কারণে আজকে চলে এসেছি সেই ব্যক্তির কাছে যার সঙ্গে এই বাকবিতণ্ডা হয় এবং যাকে বলা হয় আপনি নাকি বাংলাদেশি, আপনি তৃণমূলের দালাল, এবং হেন নাই প্রকারে তাকে কিন্তু উত্ত্যক্ত করা হয়। এবং তারপরে যখন উত্তেজনায় তিনি ফেটে পড়েন তখন সেটা হয়ে যায় তাদের ভিউ কামানোর একটা অপশন। ফেসবুকে লাখ লাখ ভিউ, ইউটিউবে লাখ লাখ ভিউ, এবং তার ফলে কিন্তু তাদের নাম হয়, ডাক হয়। কিন্তু সেই মানুষটাকে হেনস্থা করা গেল, তাকে মেন্টালি যে টর্চার করে দিয়ে গেল, তার দায় কে নেবে? সেই জন্যই আমরা চলে এসেছি সেই ব্যক্তির কাছে। দাদা, প্রথমে আপনার নাম জিজ্ঞেস করব।
মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল, কিছুদিন আগে আপনাকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে আপনারা নাকি বলছেন সাংবাদিকদের গায়ে গরম জল ঢেলে দেবেন, সাংবাদিককে তাড়িয়ে দিচ্ছেন, এরকম একটা অভিযোগ ওঠে, কি বলবেন?
ঘটনা হচ্ছে সেদিন গত 3 দিন আগে ওই রাষ্ট্রীয় বাংলা সম্ভবত সাংবাদিক আমার ভাড়াটিয়া বাড়িতে, আমি দুপুরে যখন ভাত খাচ্ছিলাম, খেতে বসেছি, ওই সময় আমার ভাড়াটিয়া ফোন করছে, দাদা সাংবাদিক এসছে, ঘরের মধ্যে খোঁজ নিচ্ছে, আপনাদের ডকুমেন্টস, আপনারা কোথা থেকে এসেছেন, আপনারা বাংলাদেশি, ডকুমেন্টস দেখান। আমাকে যখন এইভাবে ফোন করে আমার ভাড়াটিয়া, আমি তখন ঠিক এই জায়গায় ভাত ফেলে রেখে ছুটে চলে আসি, মানে বাড়া ভাত ফেলে রেখে চলে আসি। তারপর এখানে এসে দেখি হ্যাঁ সত্যি ঠিক। আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম আপনি আমার এই জমিতে আমার ভাড়া বাড়িতে প্রবেশ করেছেন কার অনুমতি নিয়ে আর কিসের জন্য এসছেন?
একদম
তখন বলছে কি এসআরআই হচ্ছে জানেন না? আমি বললাম হ্যাঁ এসআরআই হচ্ছে ঠিকই, সেটা করবে নির্বাচন কমিশনার এবং প্রশাসন আছে, কেন্দ্রীয় সরকার আছে, রাজ্য সরকার আসছে, আপনি কেন ডকুমেন্টস চাইবেন? তো ওরা যখন ডকুমেন্টস কথা বলছে না আপনি ডকুমেন্টস দেখান, আপনি বাংলাদেশি, তখন আমি উত্তেজিত হয়ে পড়েছি। আমি বলছি আমাকে বাংলাদেশি বলছেন? ঠিক এই ভাষায় বলেছি যে আপনার বাবার বাবা যারা পাঠিয়েছে তাদেরকে বলুন, তারা যদি 30-40 বছরের কাগজপত্র দিতে পারে তো আমি 100 বছরের পুরানো কাগজপত্র দেখাতে পারবো। আপনি সেই ছেলের সঙ্গে কথা বলছেন, আপনি কোন হরিদাসের পাল যে আমার কাছে জমির কাগজ চাইছেন, আমার ডকুমেন্টস চাইছেন? আপনি জানেন আমি কিছু নেতার নাম করেও বলেছি, উত্তেজিত হয়েছে, যারা আপনাকে যা রাজ্যে যেটা ঘটছে পাঠাচ্ছে যারা করছে সেই সমস্ত উল্লেখ করে বলেছি। তো আমাকে বলছে আপনি মানে সিএম এর পর্যন্ত বলেছেন যে সিএম কে চোর বলুন, অভিষেক ব্যানার্জিকে চোর বলুন। আমি বলছি আমি তৃণমূল করি না, আমি কেন চোর বলবো? আমি ভারতের গণতান্ত্রিক একজন নাগরিক, আমি রাজনীতি করি না, আমার অধিকার, আমি কি কাকে বলবো না বলবো আমার ব্যক্তিত্ব ব্যাপার। ওই খবরের চ্যানেল কি করেছে, কিছু এডিট করে বিভিন্নভাবে আমার নামে উল্টো পাল্টা ছড়াচ্ছে, তো তাতে আমার কিছু যায় আসে না। অনেক সাংবাদিক আপনাদের মতো বন্ধু এসছে, আমি যেটা বাস্তব সেটা বলেছি এবং আজও বলছি যে আমার ভাড়াটে কেউ এখানে মুর্শিদাবাদ, কেউ বা বেকারি বিহারের দ্বারভাঙা, আর কেউ বা ওই হুগলির খানাকুল থেকে বিভিন্ন ওই রুটি বেকারি, পাউরুটি টাউরুটি ফ্যাক্টরি পাশেই দেখতে পাচ্ছেন পাউরুটি ফ্যাক্টরি,
ঘরে তালা লাগানো এবং সেই নিয়ে কি বলবেন?
তালা এসে ধাক্কা মারছে, বাড়িতে আছেন, বাড়িতে আছেন, আমরা এসেছি, এসআরআই হচ্ছে এসছি, আপনাদের ডকুমেন্টস দেখান। তখন পাশে একজন দুপুরবেলা ঠিক এসছিল, ঘুমাচ্ছিল, সেই আমাকে ফোন করেন, দাদা সাংবাদিক এসছে। তখন আমি এসে বলি যে আমার জমিতে আপনাকে কে প্রবেশ করতে মানে পারমিশন দিয়েছে, আপনার কিছু ছবি থাকে, কোনো সন্দেহ থাকে, আপনি রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে যান, গিয়ে আপনার সাংবাদিকতা স্বাধীন আছে, আপনি সাংবাদিকতা করুন, স্বাধীন আছে, কিন্তু আমার ঘরের মানে বাউন্ডারির ভিতরে ঢোকার অনুমতি কে দিয়েছে?
একদম।
এই নিয়ে কথা কাটাকাটি হয়, আমাকে উত্তপ্ত করে, আমিও সেইভাবে উত্তর মানে দিয়েছি। এটাই বাস্তব আর কি।
আচ্ছা, ওদের যে অভিযোগ তারা করছে, তাদেরকে আপনারা নাকি হুমকি দিয়েছেন গায়ে জল ঢেলে দেবেন, তারপর নাকি ওদের ক্যামেরা পার্সনের গায়ে হাত পর্যন্ত তুলেছেন, এটা কি ঠিক?
সাংবাদিক একজন মহিলাদের সম্মান করি, একজন পুরুষ মানুষ হয়ে নারী, কিন্তু আমি উত্তেজিত হয়ে বারবার বলছি ম্যাডাম আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। আমাকে যখন সিএম চোর অভিষেক যখন বলবেন, বলছে আপনি বেরিয়ে যান তো, নাহলে গায়ে গরম জল দেবো। বাস্তবে যেটা বলেছি অস্বীকার করব না, মানে এটা বলেছি, কিন্তু ক্যামেরাম্যানকে কাউকে আরও এলাকার গ্রামের মানুষ সব জড়ো হয়ে গেছিলো, বিভিন্নভাবে হই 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 করে মানে যেটা হয় ঘটে, কিন্তু দুই হাত দিয়ে বাঁচিয়েছি ওই আমি বাঁচিয়েছি।
বাঁচিয়েছেন।
আমি যদি না বাঁচাতাম ওই দিন কেস খেতাম, আমি ফেঁসে যেতাম। আমি যদি একজন মহিলা সাংবাদিক তার গায়ে যদি হাত পড়ে তাহলে ক্যামেরায় তো আমি কথা বলছি, প্রশাসন প্রথমে আমাকে ধরবে। যার জন্য আমি ওই ম্যাডামকে দুই হাত দিয়ে, আরও আমার ভাইটাই কাকার ছেলেরা এসে দুই হাত দিয়ে মানে চেন করে রাস্তায় বের করে দিয়েছে। পুরো প্রশাসন এসে তারপর ওদেরকে গাড়িতে করে পার করে দিয়েছে।
এবং তারপরেও আপনাদের ওপর যে অভিযোগটা উঠছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা অনেক কটা নিউজ চ্যানেল দেখলাম, সেই ঠিক সেম ক্লিপ নিয়ে কিন্তু তারা নিউজ করেছে এবং আপনাদের উপর একটা দোষ চাপানো হচ্ছে যে আপনারা নাকি তাদের উপর অ্যাটাক করেছেন এবং তাদের গায়েও পর্যন্ত হাত তুলেছেন, কিন্তু বাস্তব চিত্র তো অন্য বলছেন আপনি।
সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ সাংবাদিক বন্ধুরা একবার আপনাদের মতো একাধিক 100 সাংবাদিক আসুন, আমাকে বারবার আপনাদের অন ক্যামেরায় বলছি ডকুমেন্টস চাইছে। আরে ডকুমেন্টস চাওয়ার অধিকার কোনো সাংবাদিক বন্ধুর আছে কি না আমার জানা নেই। আমি জানি এসআরআই যেটা হচ্ছে, বিএলও আসবে, নির্বাচন কমিশনার লোক আসবে, ফর্ম জমা হবে, কেউ যদি বাংলাদেশি থাকে সে বাংলাদেশ গিয়ে মানে এখান থেকে চলে যাবে, সে জমা দেবে না, তাকে সরকার যে আইনে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার যা যা আইন করার করবে। কিন্তু এখানে ওই তো সব কিছু না, স্থানীয় গ্রামবাসী যারা মানে কি বলবো, আজকে এই আপনারা যে নিউ টাউন নামটা শুনেছেন, নিউ টাউন মানে বিশাল একটা নাম, সেই নামে ঘুনি মৌজা, এক্সিস মল থেকে শুরু করে আপনার ইকো পার্ক 4 নম্বর গেট, টোটালটা ঘুনি মৌজা। এই ঘুনি মৌজায় আমার পূর্বপুরুষের মানে দাদুরা 6 ভাই, 250 বিঘা, সেদিনও বলেছি আজও বলছি, 250 বিঘা সম্পত্তির মালিক ছিলাম আমরা। বামপন্থ সরকারের আমলে অ্যাকোয়ার হয়ে সেই সব জমি সব সরকার অধীনে চলে যায়। কিছু জমি ছাড় আছে, তার এই সমস্ত ভাড়া দিয়ে আমাদের সংসার, ভাড়া দিয়ে আমার বাপ ঠাকুরদা চলছে। এই উল্টো দিকে দেখুন প্রেস আছে, এই ধরনের এই বেকারি আছে, ফ্যাক্টরি আছে, আমার নিজের দোতলা বাড়ির নিচে প্রেস আছে, এইভাবে আমাদের চলছে। কিন্তু এখানে এসে সাংবাদিক বন্ধুরা ঘরে ঘরে তালা, বিশেষ করে আরেকটা বলছি, মানে কোনো একটা রাজনীতির প্ররোচনায় তারা একবার মানে ওখান থেকে ঠিক করে দিচ্ছে যে এখানে গিয়ে উত্তপ্ত করো, এই সমস্ত জাতিকে উত্তপ্ত করো, করলে পরে আমাদের সুবিধা হবে। তারাই আমাকে
শুধুমাত্র এই প্রসঙ্গটায় আসবো, শুধুমাত্র মুসলিম বস্তিতে গিয়ে তারা এরকম হানা দিচ্ছে।
যেখানে যে আর এখানে তো মুসলিম বলতে আমরা হিন্দু মুসলিম সব একই, মানে একজনের উঠোনেতে একজন মুসলিম আর একজন হিন্দু। মানে সেদিন আমি একটা এ দিয়েছিলাম, সব এখন এই মুহূর্তে সব ডিউটিতে বেরিয়েছে, কাজে বেরিয়েছে, সন্ধ্যাবেলা ফিরবে, নাহলে আপনাকে ওইসব আমার দাদা বৌদিদের বলতে পারতাম যে দেখুন কিভাবে আমরা মিলিতভাবে এখানে আছি। কিন্তু যেখানে মুসলিম আছে সেই ঘরে ঘরে যাও, বাংলাদেশি আছে, বাংলাদেশ রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছে, আমাকে রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছে। তাই আমি ক্যামেরার সঙ্গে বলছি, 348 দাগ নাম্বার আর বাবার 260 খতিয়ান নাম্বার। কেন্দ্রীয় সরকার ওখান থেকে সার্চ করুক। আমার বাবার পূর্বপুরুষ দেখবেন হিডকোর যে ফিফা স্টেডিয়াম আছে, 84 শতক জমি এখন আবাসন দপ্তর নামে হয়ে আছে। এগুলো আমরা হিডকোর সঙ্গে কথা বলে বাবা চেক নিয়েছে কিনা আমি খুঁজে এক এক করে বের করছি। এত সম্পত্তির মালিক। আবার বলছি 348 দাগ নম্বর, রাজহাট ঘুনি মৌজা, দাগ নম্বর এই খতিয়ান নম্বর হচ্ছে 260। দেখুন আমার বাবার নাম প্রথমে আছে। এই সব জমিদারদের ছেলে আমার, আর আমাকে বলছে নাকি ডকুমেন্টস দেখান আপনি বাংলাদেশি। এই যতটুকু উত্তেজিত হওয়ার সেদিন আমি হয়েছিলাম। আর আমি রাজ্যবাসীকে, সারা ভারতবাসীকে জানাতে চাই, ওই সাংবাদিক বন্ধুকে, আমাকে যারা ডকুমেন্টস চাইছিল বাংলাদেশি বলে, আমারও বন্ধু বান্ধব বিভিন্ন মানে সামাজিক আমার মানে একটা মানে যে মান সম্মানটা গেছে, সেইগুলো সার্চ করে দেখুক যে আমরা বাংলাদেশি কিনা। আমি একটা দাগ নম্বর বললাম, একটা দাগ নম্বরে 84 শতক জমি আমার বাপ ঠাকুরদার, এরকম কত 48 বিঘা জমি, মানে এক একটা দাদুর বানা, মানে টোটাল 250 বিঘা জমি আমাদের আছে। আর আমাকে বলছে নাকি বাংলাদেশি। পূর্বপুরুষ যখন নিউ টাউনে ছিল না, এই বুনিয়াদি ঘুনি গ্রাম, এই গ্রামকে নিউ টাউনের বুকে একমাত্র এখন গ্রামটা অক্ষত আছে, আমাকে বলছে বাংলাদেশি। সেদিন ওই সাংবাদিক দিদি ম্যাডাম আর ওর মানে ক্যামেরাম্যান।
একেবারে যেই চিত্র আমরা আজকে ফ্যাক্ট ফাইন্ডিং করতে এসে দেখতে পাচ্ছি অন গ্রাউন্ড, রাজ্যের টিম থেকে শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে অন গ্রাউন্ড এসে আমরা যে চিত্র দেখলাম আর যে চিত্র আমরা দেখেছিলাম সেই নিউজ চ্যানেলের নিউজে, সেই চিত্র কিন্তু সম্পূর্ণ ভিন্ন। একমাত্র বেছে বেছে মুসলিম বস্তিতে এসে রোহিঙ্গা খোঁজা, বাংলাদেশি খোঁজা, এটা তাদের একটা পন্থা নিজেদের ভিউ কামানোর, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যার সঙ্গে এই ঘটনা ঘটেছিল তার মুখ থেকে আপনারা সরাসরি সেই ঘটনা শুনতে পেলেন যে সেদিন কি হয়েছিল এবং কেমন করে তাদেরকে উত্ত্যক্ত করা হয়েছিল। ক্যামেরায় নূর ইসলামের সঙ্গে আমি আব্দুল আহাদ, আপনারা দেখছেন রাজ্য নিউ টাউন।